সেদিন আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে যদি কিছু একটা করতো তাহলে আমি এই সময় ভিডিও বানাইতে পারতাম।
তো গাইস, আমরা পেয়েছি সেই জনপ্রিয় দুজন কন্টেন্ট ক্রিয়েটর, যে আকৃতি তার সঙ্গে কি ধরনের আচরণ করেছিল সেটা আমরা এখন শুনবো। তো আমরা ওনাদের কাছে যাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আপনি ভালো আছেন? তো ওই এর আগে আপনাকে যে আকৃতি কি ধরনের কার্যকলাপ সঙ্গে বা কি ধরনের কার্যকলাপে আপনাদেরকে জড়িত করেছিল?
কি বলবো আর সেই দুঃখের কথা ভাই, চলেন শুনে আসি সেই দুঃখের কথা।
তোরা বুঝিস না? হ্যাঁ, আমি তো তোদের বলছিলাম যে আমাদের দেশের উন্নয়ন সম্পর্কে তোদের পেজে এবং ইউটিউব চ্যানেলে একটা পোস্ট করতে, সেটাই তুই না মানলি না আমার কথা। তোরা আমাকে চিনিস না? আমি বাংলাদেশের সেরা ইউটিউবার আকৃতি, আর আমার আঙ্কেল হচ্ছে ডিবিতে আছে। তোরা আমার কথা মানিস না, এত বড় সাহস।
ভাই আপনি যা বলবেন তাই মানবো ভাই, আমাকে ছেড়ে দিন ভাই।
পাশা পাশা, আমার কথা মানিস না, এত বড় সাহস। তোদেরকে আমি দেশেই থাকতে দেবো না, একবারে গুম করবো, পুরা ফ্যামিলি তোদের আমি গুম করবো।
ভাই ভাই
আমার কথা
ভাই ভাই আপনি যা বলবেন ভাই, আমি তাই করবো ভাই।
তোরা জানিস না ডিবিতে আমার হাগু আঙ্কেল আছে? জানিস না তোরা? জানিস না?
ও ভাই, ও ভাই যা বলবেন তাই শুনবো ভাই, আটা কাটা ভাই, ও ভাই তোমার পা ধরি ভাই, আটা কাটা ভাই।
বস বস। তোদের দুজনকে আমি ঠান্ডা মাথায় বুঝাইছি যে তোদের পেজটা এবং তোদের চ্যানেলটা বড় আছে, তোদের বিকাশে তো আমি টাকাও পাঠাই দিছি। তোদেরকে বলছিলাম যে আমাদের দেশের উন্নয়ন সম্পর্কে পোস্ট করতে। আমি কি এখানে কি আমার কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ আছে? না না না। তাহলে তোদের পোস্ট দিতে সমস্যা কি? তোদের পোস্ট দিব না ভাই।
ভাই ভাই আপনি যা বলবেন তাই হবে ভাই, ভাই আপনি যা বলবেন তাই হবে।
একটা কথা সবসময় মাথাতে রাখবি, এটা হচ্ছে আমাদের দেশের উন্নয়নের সাথে এগুলো বিষয় আমাদেরকে তুলে ধরতে হবে। আমরা হচ্ছি ইউটিউবার, আমরা ফেসবুকার, যেটা হোক আমাদেরকে এগুলো বিষয় তুলে ধরতে হবে। এটাই করতে পারিস না।
ভাই ভাই ভিডিও করবো ভাই।
এখন লাস্ট কথা যেটা আমার, তোরা এখান থেকে যাবি, যা লাইভ করবি, আমাদের দেশের উন্নয়ন সম্পর্কে কথা বলবি, এই বিষয়ে এখানে যা ঘটেছে এটা যেন কেউ না জানতে পারে। যদি এই কথাগুলো তোরা না শুনিস তাহলে তোদের দুজনকে আমি একদম গুম করে দেবো। এই ক্যামেরাম্যান, ক্যামেরা কি ঠিক আছে তো? ভিডিও সবকিছু করছো না? এই যে তোরা যদি আমার কথা না শুনিস সবকিছু কিন্তু এটা এই যে ফেসবুকে আপলোড দিয়ে দেবো, মনে থাকে যেন। এখন সব তো বুঝছিস তোরা, এখন চল আমরা তিনজনে মিলে প্রকৃতির মাঝে ভিডিও করব।
গাইস, আমরা দেখতেছেন একটা প্রকৃতির মাঝে আছি, আর আমার সঙ্গে আছে দুইজন কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের দেশের উন্নয়ন সম্পর্কে কিছু কথা বলবে, আপনারা শুনুন। তুমি কিছু বলো।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছে আকৃতি ভাই, তার সাথে আমাদের একটা ভালো একটা সম্পর্ক আছে। আমাদের আকৃতি ভাই আমাদেরকে ভালোবেসে ডাকছে, আমরা তার কাছে আসছি। তো আকৃতি ভাই আমাদেরকে যেরকম আপ্যায়ন করেছে এটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে যে আমরা খাবার খেয়েছি এটা আমরা জীবনে কখনো খাই নাই। তো আজকে আকৃতি ভাইয়ের কাছে আসার একটি কারণ যে আমাদের যে উন্নয়ন হতেছে আসলে এগুলো তো বলার মতো না। আমাদের যে রংপুর বিভাগে দেখেন যে দুইটি রাস্তা হয়েছে, আমরা পদ্মা সেতু পেয়েছি, আমাদের রেল সেতু হইতেছে, এসব দেশের উন্নয়ন। এগুলো আমরা আকৃতি ভাইয়ের মানে আকৃতি ভাইয়ের সঙ্গে আসি আমরা এটা বলতে চাচ্ছি।
ভাই ভাই ভাই, ঢাকা টু চট্টগ্রাম রেলওয়ে এর সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে রেলওয়ে হয়েছে, আমরা এখানে সুন্দরভাবে যাতায়াত করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। এটা আমাদের সুন্দর একটি যানবাহন হইতেছে চলাফেরার জন্যই।
তো গাইস, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। তো আসলে এরা দুজন হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই। তো আজকে আমার হঠাৎ কেন জানি মনে হলো যে হাগু আঙ্কেলের কাছে আমি 500 টাকা নিয়ে নাস্তা করব। আমি এখন আমার এই ছোট ভাইদের নিয়ে হাগু আঙ্কেলের কাছে যাব, গিয়ে 500 টাকা নিয়ে সবাই মিলে নাস্তা করব। তো লাইভটা আমি এখানে কেটে দিচ্ছি। এই তোরা ভালোভাবে মনে রাখবি, এগুলা বসে এখন আমাদের এইখানে যা ঘটছে এগুলো কোনোভাবেই যেন বাইরে লিক না হয়, মনে থাকবে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এখন চল হাগু আঙ্কেলের কাছে চলো।
ভাই আমাদের একটু কাজ আছে, আজকে আমরা যাই, আরেকদিন যাব।
না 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 ভাই,
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই।
যাই, আমি হাগু আঙ্কেলের কাছে যাই। হাগু আঙ্কেল যদি এই ভিডিওটা দেখে যে দুইজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে আমি দেশের উন্নয়ন সম্পর্কে ভিডিও করছি, হাগু আঙ্কেল তো অনেক খুশি হবে, আর আমার এই যে রাজনৈতিক ক্যারিয়ারে অনেকটা এগিয়ে যাব।
হ্যালো গাইস, আসলে আপনি আমাকে কি বলবো? আপনাদেরকে আজকে আমি একটা কথা বলবো। আকৃতি সেদিন আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে যদি কিছু একটা করতো তাহলে আমি এই সময় ভিডিও বানাইতে পারতাম।
এই ছিল ভাই আমাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা।
ভাই আমি ভয় করি খুব।
সো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আসলে এরকম আকৃতি আরো কতজনের সঙ্গে বা কতগুলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে এক করে উনি অনেক ধরনের নির্যাতন করেছিলেন। তো উনি আজকে জেলে বন্দী আছেন। যাক, আমি আর কিছু বলবো না। তো পরবর্তীতে কোনো এরকম ভালো বা বড় জনপ্রিয় কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি এরকম নির্যাতন হয়ে থাকে, আমরা তাদের কাছে আবারও যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ। থাকেন।